জমিনের উপরে প্রত্যেক জিনিস মানুষের জন্য হালাল, কিন্তু একটি মিশকাত শরীফের হাদিস, আল হালাল মা হালাল্লাহু ফি কিতাবিহি, যেই জিনিসকে কিতাবের মধ্যে স্পষ্টভাবে হালাল ঘোষণা করে দিয়েছেন সে হালালই থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা হারাম মা হারামাল্লাহু ফি কিতাবিহি, আর আল্লাহ পাক কিতাবের মধ্যে স্পষ্টভাবে যেই জিনিসকে হারাম ঘোষণা করে দিয়েছেন সে কিয়ামত পর্যন্ত হারামই থাকবে। ওমা সাকাতা আনহু ফাওয়া মাফ, আমার নবী পাক বলেছেন যে জিনিসের হালাল আর হারামের বিষয়ে কথা ব্যাখ্যা হাদিসে পাওয়া যাবে না, কোরআনে পাওয়া যাবে না। আমার নবী পাক বলেছেন ধারণা করবে আসলে সেই জিনিস মাফ यानी হালাল। বলেন সুবহানাল্লাহ। কিতাব যাকে হালাল বলবে হালাল, কিতাবুল্লাহ যাকে হারাম বলবে হারাম। আর যেই জিনিসকে কিতাবুল্লাহ হারাম বলেনি, যেই জিনিসকে হাদিস হারাম বলে না, যেই জিনিসকে আল্লাহ হারাম বলেননি, আল্লাহর নবী আল্লাহ রাসূল হারাম হালাল বলেননি, সেই জিনিসকে কোনো বান্দার হক নাই যেই বান্দা সেই বান্দা সেই জিনিসকে হারাম। আসুন আমরা এই দুনিয়াতে অনেক জিনিস ব্যবহার করি, নিজের জীবনে খাবার খাই, প্রত্যেক জিনিসের কথা কিতাবুল্লাহতে পাওয়া যাবে? যাবে না। অনেক হালাল জিনিস আমরা খাই, হাদিস কোরআনে ওই শব্দ পাওয়া যাবে না, কিন্তু আমরা খাই যেহেতু হালাল। কেন হালাল? কেননা যে কিতাবুল্লাহ মানে আল্লাহর আল্লাহ রাসূল তাকে হারাম বলেননি। তো হারাম না বললে কি হবে? হালাল হবে। হারাম না বললে হালাল হবে। হ্যাঁ, কোরআন হাদিসের মাধ্যম দিয়ে যদি প্রমাণ হয়ে যায় এই জিনিসটা হারাম তো হারামই হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত জিনিসটা কি হবে? হালালই থাকবে, জায়েজই থাকবে। কথা বুঝতে পারলেন? কালকে হালুয়ার বিষয়ে ওয়াজ হয়েছে, আজকে হালুয়ার বিষয়ে ওয়াজ হবে না। কালকে কবর জিয়ারতের বিষয়ে ওয়াজ হয়েছে, আজকে ওই বিষয়ে ওয়াজ হবে না। এক গ্রামে দু ওয়াজ, এক ওয়াজ দুবার হবে না। আজকে আমি আপনাদের সম্মুখে শবে বারাতের ফজিলত, রাত্রে যা আমরা ইবাদত করি, এই ইবাদতের বিষয়ে এক নম্বর মশলা, আর দু নম্বর মশলার বিষয়ে আলোচনা হবে। এই যে শবে বারাতে আমরা রোজা রাখি, এ নমাজ আর রোজা, এই দুই বিষয়ে আলোচনা হবে আজকে।
যেমন আমি বললাম যে যতক্ষণ কোরআন হারাম না বলবে হারাম হবে না, যতক্ষণ পর্যন্ত হাদিস হারাম না বলবে হারাম হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ হারাম না বলবে ততক্ষণ পর্যন্ত হারাম হবে না, হালাল থাকবে। যেমন আমরা শবে বারাতে হালুয়া খাই, হালুয়াকে আল্লাহ পাক হারাম বলেননি, হালুয়াকে আমার নবী পাক হারাম বলেননি, কি হবে? কি হবে? হালাল হবে। কথা বলবেন বাবজি, এক একটা কথাকে ব্রেনে লিখে নেবেন, শুধু বসে থাকবেন না। কোরআন হারাম বলেননি, হাদিস হারাম বলেন। আল্লাহর বান্দা কিভাবে হারাম বলতে পারে? যে জায়গাতে কোরআন হারাম বলে না, হাদিস হারাম বলে না, আল্লাহর বান্দা হারাম বলতে পারে? পারে না। কিন্তু এই 72 দলের মৌলবীরা হারাম বলে। শবে বারাতের দিন যখন হালুয়ার কথা ওঠে তখন নাজায়েজ আর বিদআতের গর্দান দিতে শুরু করে এরা। হ্যাঁ, হারাম আর নাজায়েজের বিদআত। হালুয়া আসলে কি? হালাল জিনিস। শবে বারাতের দিন খান, রমজান মাসে খান, শাওয়াল মাসে খান, মুহররম মাসে খান, কি আপত্তি? কোনো গুনাহ কিছু না, আপনার ইচ্ছা, আপনি শবে বারাতে খান, রমজান মাসে খান, যে কোনো মাসে পারেন খান, কোনো গুনাহ নাই, কোনো মশলা নাই। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা এই জিনিসটাকে শবে বারাতের দিনে বানায়, বানাইলে কি এমন আপত্তি? কেন নাজায়েজের ফতোয়া লাগবে, কেন হারামের ফতোয়া লাগবে? আর আমি কালকে বর্ণনা করেছি বুখারী শরীফের হাওয়ালার, বুখারী শরীফের মাধ্যম দিয়ে, হাদিসের মাধ্যম দিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়াকে জীবনে পছন্দ করতেন, পছন্দ করতেন। এই 72 দলের সাধারণ মানুষ আর এই মৌলবীরা কাওয়া খেয়ে কাওয়া হজম করে নেবে, কিন্তু হালুয়া হজম করতে পারে না। কাওয়া হজম হয়ে যাচ্ছে, কিন্তু হালুয়া হজম হয় না। কেননা এরা হলো নবীর দুশমন। জানছে যে হালুয়া খাইলে নবীর মোহাব্বত হবে, এই হালুয়াতে নবীর মোহাব্বত আছে, এই হালুয়াতে নবীর প্যার আছে, এই হালুয়াতে নবীর ইশক আছে। তার জন্য এই 72 দলের মৌলবীরা হালুয়া থেকে এত দূর ভাগে, কিন্তু কাওয়া থেকে দূর ভাগে না। কাওয়ার মাংস দিয়ে দেন, এ কাওয়ার মাংস রান্না করে খেয়ে নেবে, হজম হয়ে যাবে। কিন্তু হালুয়া যদি বানিয়ে দেন, খা, শবে বারাতের দিন আমরা বানিয়েছি, ফাতে পড়েছে, কিন্তু বিদআত, নাজায়েজ, শিরক শুরু হয়ে যায়। হ্যাঁ, যা হোক, আপনারা অবশ্যই বুঝতে পারলেন হালুয়া খাওয়া জায়েজ। আজকে এক নম্বর মাসলা কি? এই যে শবে বারাতের রাত্রে আমরা ইবাদত করি, মোবাইলে হয়তো আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়াতে, চ্যানেলে, যখন শাবান মাস যখন আসে, নির্দিষ্ট করে শাবান মাসের শবে বারাতের রাত্রি, চাঁদের 15 তারিখের রাত্রি, আর ওই দিনে যা আমরা ইবাদত করি, রোজা রাখি, নফল ইবাদত করি, যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে তারা তেলাওয়াত করে, যারা জানে না তারা তাসবিহ পাঠ করে, তাহলিল পড়ে। এই সমস্ত আমলকে এ 72 দলের মৌলবীরা বিদআত প্রমাণ করে, বিদআত প্রমাণ করে। আজ আমি হাওয়ালা দলিল পরে দেব, আগে প্রথমে আপনাদের পরীক্ষা নেব যে আপনারা বলেন, নিজেই বলেন আপনারা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদত, নফল ইবাদত, তাসবিহ, তাহলিল, কোরআন মজিদের তেলাওয়াত কোন সময় করতে হবে আর কোন সময় করতে হবে না। আল্লাহর ইবাদত এশার পর করেন, জোহরের পর করেন, আসরের পর করেন, মগরিবের পর করেন, কোন সময় নির্দিষ্ট করা আছে কি এই সময়তে ইবাদত করতে হবে আর এই সময়তে করতে হবে না? উমুক মাসে নফল ইবাদত করতে হবে আর উমুক মাসে পড়তে হবে না, এটা কি কোরআন হাদিসে লেখা আছে? আচ্ছা, কোরআন মাজিদের তেলাওয়াত অমুক রাত্রে করতে হবে আর অমুক রাত্রে করতে হবে না, এই কথাটা কি কোরআন হাদিসে লেখা আছে? লেখা নাই। কেমন ভাবে এই রাত্রে করতে হবে, এই রাত্রি ছাড়া অন্য রাত্রে ইবাদত করা চলবে, এই কথাটা কোরআন হাদিসে নাই। তেলাওয়াত যখন পারেন, যখন পারবেন করবেন। নফল ইবাদত যখন সময় পাবেন তখনই নফল ইবাদত করেন। এই নফল ইবাদতের বিষয়ে কোন সময় নির্ধারিত করা নাই, এই সময়তে করতে হবে আর অমুক সময়তে করতে হবে না। শুধু তিনটা সময়, সূর্য উঠার সময়, সূর্য ডুবার সময়, আর যেটাকে জাওয়ালের সময় বলি আমরা, এই তিন সময় ইবাদত করতে নাই। এই তিন সময় ছাড়া যে কোনো সময় আপনি আল্লাহর ইবাদত করতে পারেন, নফল ইবাদত পড়তে পারেন, তাসবিহ তাহলিল করতে পারেন, কোরআন শরীফের তেলাওয়াত করতে পারেন, কোনো নিষেধ নাই।
শবে বারাতের রাত্রি আমরা যা ইবাদত করি, আচ্ছা কোরআনে কি লেখা আছে, হাদিসে লেখা আছে যে শবে বারাতের রাত্রি ইবাদত করা যাবে না? এই কথাটা না কোরআনে লেখা আছে না হাদিসে লেখা আছে? শবে বারাতের দিন রোজা রাখতে হবে না, এই কথাটা না কোরআনে লেখা আছে না হাদিসে লেখা আছে? শবে বারাতের রাত্রি তসবিহ তাহলিল করতে হবে না, কোরআন পড়তে হবে না, নফল ইবাদত করতে হবে না, এই কথাটা না কোরআনে লেখা আছে না হাদিসে লেখা আছে? কাউ লেখা নেই। যেহেতু হাদিসে আছে কে শবে বারাতে রাত্রির গুরুত্ব, মর্যাদা, সম্মান অনেক, বলেন সুবহানাল্লাহ। যেহেতু হাদিস থেকে শবে বারাতে রাত্রির ফজিলত প্রমাণ, শবে বারাতের রাত্রের মর্যাদা সম্মান প্রমাণ, তো যে রাত্রে আল্লাহ পাক এতটা ফজিলত রেখেছেন, সেই ফজিলত বান্দা হাসিল করার চেষ্টা করবেন না? চেষ্টা করবে না? অবশ্যই করবে। এই আল্লাহর বান্দারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা যখন এই রাত্রে ইবাদত করার জন্য মসজিদে যায়, তখন ওয়াহাবি আর দেওবন্দির মৌলবীরা, 72 দলের মৌলবীরাকে খুজলি হয়ে যায়, আরে কেন মসজিদ যাচ্ছে ইবাদত করতে? আর যখন কবরস্থান যায় তখনও খুজলি হয়, কেন যাচ্ছে কবরস্থান? হাদিস থেকে প্রমাণ আছে কবরস্থান যাওয়া, এই রাত্রে ইবাদত করতে হবে, হাদিস থেকে প্রমাণ আছে। হাদিস হাদিস হাদিস, কোরআন কোরআন। তোরা যদি এত কোরআন বুঝিস, তোরা যদি এত হাদিস বুঝিস, তো ফির শবে বারাতে রাত্রের হাদিস কেন পেশ না? শবে বারাতের রাত্রি ইবাদত করতে হবে, এই রাত্রের অনেক ফজিলত, এই হাদিসটা কেন খুঁজে পাস না? হাদিসে তো স্পষ্ট ভাবে কেতাবের মধ্যে হাদিস বর্ণনা আছে, মুহাদ্দিসিন গণ লিখেছেন, তারপরও তারা পায় না। তো শবে বারাত রাত্রি আমরা ইবাদত করি, আর 72 দলের মৌলবীরা বলে না জায়েজ, বিদআত, এ আমলের কোনো প্রমাণ নাই। সেই বিষয়ে আজকে আলোচনা হবে, আর আমি আপনাদের সম্মুখে সহিহ হাদিস থেকে প্রমাণ করব শবে বারাতের রাত্রে ইবাদত করা মুস্তাহাব, বলেন সুবহানাল্লাহ। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে সাহাবায়ে কেরামের যুগ পর্যন্ত, আর সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে তাবেঈনের যুগ পর্যন্ত, আর তাবেঈন গণের যুগ থেকে নিয়ে তবে তাবেঈনের যুগ পর্যন্ত, এক কথায় নবীর যুগ থেকে নিয়ে, নবীর যুগ থেকে নিয়ে প্রত্যেক যুগে শবে বারাতে রাত্রে ইবাদত করার রেওয়াজ ছিল। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক বছরে শবে বারাতে রাত্রে আল্লাহর ওলিগণ, ফুকাহাগণ, মুহাদ্দিসিনগণ, আউলিয়া আল্লাহ, আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহর চাহিদা বান্দারা এই রাত্রে ইবাদত করতেন। নবীর যুগ থেকে নিয়ে 1100 হিজরি পর্যন্ত সব প্রত্যেক যুগে এই রাত্রে ইবাদত আল্লাহর বান্দারা করেছে। কিন্তু এই যুগকার 72 দলের মৌলবীরা বলেন না, আগে তো ইবাদত করেছে কিন্তু এখন চলবে না, এখন চলবে না। কেননা এখন নতুন মাযহাব বনেছে, এখন নতুন মসলাক বনেছে, আর সে মসলাকের নাম হলো লামাযহাবি, আহলে হাদিস, গায়র মুকাল্লিদ, দেওবন্দি। এই নতুন ফিরকা, নতুন দল পয়দা হয়েছে, তার জন্য নতুন দলের মৌলবীর নজরে এই যুগে এই রাত্রি ইবাদত করা চলবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই 72 দলের মৌলবীর কথা শুনবো না, আমরা শুনবো নবীর কথা, আমরা শুনবো সাহাবার কথা, আমরা শুনবো ইমামে আজমের কথা, আমরা শুনবো ইমামে শাফিঈ কথা, আমরা শুনবো ইমামে আহমদ বিন হাম্বালের কথা, আমরা শুনবো ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির কথা, আমরা শুনবো ইমামে আউজাঈর কথা, আমরা শুনবো আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা, আমরা শুনবো গৌসুল আজমের কথা, আমরা শুনবো হুজুর খাজা গরিব নওয়াজের কথা, আমরা শুনবো আউলিয়া আল্লাহর কথা, আমরা শুনবো আউলিয়া আল্লাহর কথা, আমরা শুনবো আল্লাহর প্রিয় বান্দার কথা, আমরা শুনবো মুহাদ্দিসিন গণের কথা, আমরা শুনবো ফুকাহা গণের কথা। আমরা 72 দলের মৌলবীর কথা শুনবো না, কেননা এই পর্যন্ত 72 দলের মৌলবীরা নিজের ঈমানকে প্রমাণ করতে পারেনি। 72 দলের মৌলবীরা নিজের ঈমানকে প্রমাণ করতে পারেনি, নিজকে মুসলমান প্রমাণ করার যোগ্যতা রাখে না, তো তারা হালাল আর হারামের ফতোয়া দেওয়ার যোগ্যতা কিভাবে রাখতে পারে? নিজকে মুসলমান প্রমাণ করার যোগ্যতা নাই, নিজকে মুসলমান প্রমাণ করার যোগ্যতা নাই, নিজকে মুসলমান আর হারাম আর হালালের ফতোয়া দেয়। ও ভি ওই মৌলবি যেই মৌলবি হাদিসের একটা ইবারত পড়ার যোগ্যতা রাখে না, হ্যাঁ, হাদিসের একটা শব্দ পড়ার ক্ষমতা রাখে না, ওইগুলা মৌলবি স্টেজে বসে ওয়াজ করে আর হারাম আর হালালের ফতোয়া দেয়, জায়েজ আর নাজায়েজের ফতোয়া দেয়, না জায়েজ আর জায়েজ, হালাল আর হারামের ফতোয়া দেওয়ার আগে 15 বছর 16 বছর আগে হাদিস পড়তে হবে, কোরআন পড়তে হবে, ফিকহ শাস্ত্রের কিতাব পড়তে হবে, তাফসীরের কিতাব পড়তে হবে, তারপরে ফতোয়া দিতে হবে হালাল আর হারামের, তারপরে ফতোয়া দিতে হবে জায়েজ আর নাজায়েজের। কিছুটা বাংলা পড়ে ফতোয়া দিতে শুরু করেছে। এরা হলো বাংলা মৌলবি, এরা হলো বাংলা মৌলবি। যেমন মুমতাজ এই বাংলা মৌলবি, বারাদা রাহুল বাংলা মৌলবি, ইয়াসিন ভার বাংলা মৌলবি। এরা বাংলা কিতাব পড়ে স্টেজে বসে ওয়াজ করে, বাংলা কিতাব পড়ে হারামের ফতোয়া দেয়, বাংলা পড়ে আর নাজায়েজের ফতোয়া দেয়, বাংলা পড়ে বাংলা কিতাব পড়ে হালাল আর হারামের ফতোয়া দেয়, জায়েজ আর নাজায়েজের ফতোয়া দেয়। আরে 72 দলের ভাড়ের মৌলবীরা ফতোয়া দেওয়ার জন্য বাংলা নাই, কোরআন আরবিতে পড়তে হবে, হাদিস আরবিতে পড়তে হবে, তাফসীর আরবিতে পড়তে হবে, হাদিসের তাফসীর আরবিতে পড়তে হবে। আরবি থেকে পড়ার পরে, আরবি শব্দকে পড়ার পরে হারাম আর হালালের জায়েজ আর নাজায়েজের মসলা বাহির করার যদি যোগ্যতা থাকে, তারপরে স্টেজে বসে হারাম আর হালালের ফতোয়া দে, জায়েজ আর নাজায়েজের ফতোয়া দে, না হলে স্টেজ ছেড়ে দে, ওয়াজ করা ছেড়ে দে, বক্তব্য দেওয়া ছেড়ে দে। সাধারণ মানুষের ঈমান নষ্ট করিস না, আমল নষ্ট করিস না। সত্য কথা, এটাই সত্য কথা। আর আপনারা হয়তো শুনেছেন, শুনবেন, হাদিস পড়বে না, মশলা বয়ান করবে এটা বিদআত, এটা নাজায়েজ, কিন্তু একটাও হাদিস পড়বে না। মশলা দিবে এটা হারাম, কিন্তু একটাও দলিল দিবে না। বিনা দলিলে হারাম, বিনা দলিলে হালাল, বিনা দলিলে নাজায়েজ, বিনা দলিলে বিদআত হয়ে যায়। আসলে এরাই হলো বড় বিদআতি, আসলে এরাই হলো বড় বিদআতি। আমরা কে বলে বিদআতি, কিন্তু দেখবেন আসলে ওরাই বড় বিদআতি। কেন? যে মশলা কোরআনে নাই, যে মশলা হাদিসে নাই, হারামের ফতোয়া কোরআনে নাই, হারামের ফতোয়া হাদিসে নাই, নাজায়েজের ফতোয়া ফিকহ শাস্ত্রের কিতাব কোন কিতাবে নাই, নাজায়েজের ফতোয়া কোরআনের তাফসীরের কিতাবে নাই, হাদিসের শরহের কিতাবে নাই। তো যেই ফতোয়া কিতাবে নাই, ওই ফতোয়া দেনেওয়ালা মৌলভী বিদআত হবে না, বিদআতি হবে না? হ্যাঁ, হালুয়ার কথা কে শবে বারাতে হালুয়া বানাতে হবে, ওই হালুয়ার কথা যদি হাদিসে না থাকে তো বিদআত হয়ে যায়। আরে মৌলভী, যেই ফতোয়া তুই দিছিস সেই ফতোয়া তো কিতাবে নাই, সেই ফতোয়া তো হাদিসে নাই, সেই ফতোয়া তো তাফসীরের কোনো কিতাবে নাই, সেই ফতোয়া তো হাদিসের কোনো শারার কিতাবে নাই। এই ফতোয়াটা দেওয়া বিদআত হলো না? হ্যাঁ, এই ফতোয়াটা বিদআত হলো না? তো আমরা যা আমল করি, বিদআত প্রমাণ করার আগে নিজকে বিদআতি থেকে আগে বাঁচার চেষ্টা কর। হ্যাঁ, নিজে নিজেই বিদআতি। আর আহলে সুন্নাত ওয়াল জামাতেরাকে বলে বিদআতি, আসলে তারাই হলো বিদআতি। একবার দরুদ পাঠ করেন, আল্লাহুম্মা মুহাম্মদ হরদম জবান পাক নামে শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বললাম আজকে আলোচনা হবে শবে বারাতের রাত্রে ইবাদতের ফজিলত। আমি হাদিসটি পড়ে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর আমার আওয়াজ যাদের কান তক পৌঁছেছে তারাও মনোযোগ দিয়ে শুনবেন। শবে বারাতের রাত্রে যে আমরা ইবাদত করি, যে ইবাদতের বিষয়ে যতটা হাদিস কেতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, এক সাহাবী নাই, দুই সাহাবী নাই, মুহাদ্দিসিগণ লিখেছেন 10 সাহাবা একরামের মাধ্যম দিয়ে হাদিস পৌঁছাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। 10 সাহাবা একরাম শবে বারাতে রাত্রের ফজিলতের বিষয়ে হাদিস বর্ণনা করেছেন। আরে এক সাহাবীর আমল যদি প্রমাণ হয়ে যায়, সে জায়েজ হওয়ার জন্য এক সাহাবীর আমল যথেষ্ট। কিন্তু এখানে এক সাহাবী নয়, 10 সাহাবা একরাম বর্ণনা করেছে। কোনটি হাদিস শুনেন। এক নম্বর হাদিস মাজমাউ জাওয়াইদ, খন্ড নম্বর 8, পৃষ্ঠা নম্বর 65, হাদিস নম্বর 12960, 12960। আল্লামা ইবনে হাজার হাইতামি মক্কি শাফিঈ রহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেছেন একটি হাদিস, শুনেন। ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন নবীর সাহাবী, বলেন সুবহানাল্লাহ। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এই হাদিসটাকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিয়েছেন। ক্বাল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাবান মাসের 15 তারিখের রাত্রে, মানা ধ্যান দিয়ে শুনবেন, ইয়াত্তালিউল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শাবানা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শবে বারাতের রাত্রি, অর্থাৎ শাবান মাসের চাঁদের 15 তারিখে রাত্রি আল্লাহ পাক নিজের খাস রহমত, আল্লাহ পাক নিজের খাস রহমত সমস্ত মখলুকের উপরে নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এই রাত্রে ইয়াত্তালিউল্লাহু ইলা জামি'i খালকিহি, আল্লাহ পাকের রহমত ইলা জামি'i খালকিহি সমস্ত মখলুকের উপরে অবতীর্ণ হয়, নাজিল হয়। আগে আমার নবী পাক বলছেন ফায়াগফিরু লি জামি'i খালকিহি, আল্লাহ পাক এই রাত্রে আল্লাহ পাক সমস্ত বান্দার, নিজের বান্দার, ইমানদার বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ।